কিছুদিন আগে যেই নারীরা নিজেদের বাঁচার অধিকার পাচ্ছিল না, সেই নারীরা এখন কেন শিক্ষার অধিকার পাচ্ছে না, এই নিয়ে দেখুন, দেখে আসি ভোরের কাগজ কি লিখলো।
Bread and roses documentary, Afghan নারীদের প্রতিবাদ ও সংগ্রামের গল্প। আচ্ছা, দেখা যাক কি সেই সংগ্রামের গল্প।
তারা লিখেছে, 2021 সালের আগস্টে তালেবান সরকার ক্ষমতা দখল করার পর সেখানে নারীদের জীবন একেবারে বদলে যায়। নতুন সরকারের অধীনে নারীদের উপর নিষেধাজ্ঞার ঝাঁজ আরও বাড়িয়ে দেওয়া হয়। তারা এমন মাধ্যমিক বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারছেন না, তাদের অধিকাংশের কাজের সুযোগ বন্ধ, এমনকি পার্ক বা জিম ব্যবহারের অনুমতি নেই, বিউটি সেলুনগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং নারীদের কণ্ঠ আর জনসম্মুখে শোনা যায় না। তালেবান দাবি করছে নতুন আইন ইসলামী শরিয়া আইনের অধীনে এবং এটি আফগান সমাজে গ্রহণযোগ্য।
সমস্যা হচ্ছে ওদের তো এখন মাথা নষ্ট, কারণ আফগান নারীদেরকে তো ওদের বোতল ওরা ঢুকাইতে পারে নাই। ওদের যেই কালচারাল যেই সিস্টেমগুলো, সেই সিস্টেমে তো ওরা আনতে পারে না আফগান নারীদের। এবং আফগান নারীদের শিক্ষা এবং সমস্ত ক্ষেত্রে তাদের ব্যাপক উন্নতি দেখা গিয়েছে। তাদের জন্য আলাদা মার্কেট তৈরি করছে আফগান সরকার এবং তাদের জন্য বিভিন্ন জায়গায় সেলাই মেশিন প্রশিক্ষণ দিয়ে তাদেরকে উদ্যোক্তা বানানোর চেষ্টায় আছে আফগান সরকার। আরও বিভিন্ন কাজ আফগান সরকার হাতে নিয়েছে এবং সেই কাজগুলো তারা যথাযথভাবে পালন করছে। তো এই ক্ষেত্রে এটা তো আর ওয়েস্টার্ন মিডিয়া এবং পশ্চিমা ইউরোপ যারা আছে তারা তো এটা ভালোভাবে নিবে না, এই জিনিসটা তো তারা সঠিকভাবে গ্রহণ করবে না কখনোই। সেই জন্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে এই যে এই নিউজগুলো, বিকৃত এই বিষয়গুলো নিয়ে তারা কথা বলবে, তারা বারবার ফিরে আসার চেষ্টা করবে। বিভিন্ন বিষয়, বিভিন্ন ইস্যু তারা তৈরি করে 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 আবার মানে বলা শুরু করবে এটা অমুক তমুক, এগুলা বলে আবার মানে তারা এই হিসেবের মধ্যে ঢোকার চেষ্টা করবে। তাদের যে মূল এজেন্ডা, এই মূল এজেন্ডা বাস্তবায়নের চেষ্টায় আবার তারা এই ইসলামী আমিরাতের দখল নেওয়ার চেষ্টা চালাবে। তো ইনশাল্লাহ আল্লাহর সাহায্যে আফগানিস্তান, আফগান মুজাহিদরা আফগানিস্তানে বিজয় এনেছে, শরিয়া প্রতিষ্ঠা করেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে আফ্রিকার কিছু অঞ্চলে, যেমন আফ্রিকার প্রভাবশালী বিখ্যাত একজন, মানে অল্প বয়সে অনেক বিখ্যাত হয়ে উঠেছেন ইব্রাহিম রাউটে, এরকম বিভিন্ন নেতা ইনশাল্লাহ বের হবে আফ্রিকা থেকে। এবং আমাদের এই ছোট্ট দেশে একদিন দেখবেন ইনশাল্লাহ শরিয়ার পতাকা উড়বে, শরিয়া ইনশাল্লাহ একদিন আমাদের দেশেও কায়েম হবে ইনশাল্লাহ।